ডাক অধিদপ্তরে কীভাবে আবেদন করবেন আমরা আজকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ডাক অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রায় এক হাজারের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু নারী পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কীভাবে আবেদন করা যায়। তো অবশ্যই যারা আবেদন করবেন আমাদের আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদন কিভাবে করব সে প্রসেসটা দেখিয়ে নিই। তো তার আগে অবশ্যই আমাদের একটু বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করি, আসলে এখানে কয়টি ক্যাটাগরি আছে এবং কতটি পদ আছে, ঠিক আছে, আমরা একটু বিস্তারিত দেখি, তারপরে কিন্তু আমরা আবেদনটি কিভাবে করব সেটা দেখে নিব। তো অবশ্যই যারা সরকারি বেসরকারি চাকরির খবর পেতে চান তারা আমাদের Arafat আটশো পঁচিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরির কিন্তু বিজ্ঞপ্তি পাবলিশ করা হয় এবং সকল চাকরি কিন্তু আবেদন করা হয়, অনলাইন অফলাইন সকল চাকরির কিন্তু আমরা আবেদন করে থাকি। তো আমরা বিজ্ঞপ্তিটা একটু দেখি। তো প্রথম পদটি হচ্ছে আমাদের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে উচ্চমান সহকারী, তো তারপর হচ্ছে কেশিয়ার, তারপর হচ্ছে টেকনিশিয়ান। তো টেকনিশিয়ানে কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে। তারপর হচ্ছে কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট, এখানে কিন্তু আমাদের একজন নিবে। তারপর হচ্ছে ড্রাফটম্যানটে কিন্তু দুজন নেবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে স্টোর পোস্টাল অপারেটর, তো পোস্টাল অপারেটর কিন্তু একশো আশি জন লোক নেবে। আপনাদের যারা কিন্তু ইন্টারমিডিয়েট পাস করছেন বাট কোনো অভিজ্ঞতা নাই তারা কিন্তু পোস্টাল অপারেটর এখানে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে একশো আশি জন লোক নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে ড্রাইভার, তো ড্রাইভার কিন্তু বাড়ি লাইসেন্স কিন্তু কিন্তু একজন নিবে। তারপর হচ্ছে হালকা লাইসেন্স কিন্তু নেবে পাঁচজন, ঠিক আছে। তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, এখানে কিন্তু তিনজন লোক নেবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে কিন্তু সাতজন লোক নেবে। তারপর হচ্ছে কার্পেন্টার, কার্পেন্টার কিন্তু একজন। তারপর হচ্ছে পাম্প অপারেটর, পাম্প অপারেটর কিন্তু একজন। তারপর হচ্ছে প্লাম্বার, তো প্লাম্বারে কিন্তু দুইজন নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে মিড ওয়াইফ, তো মিড ওয়াইফে কিন্তু একজন নেবে। টোটালি এই পার্ট ওয়ান হচ্ছে দুইশো একুশ জন লোক নেবে টোটালি পার্ট ওয়ান। তো আমরা পার্ট টুতে দেখতেছি দুইটা কিন্তু পার্ট এখানে বিজ্ঞপ্তির। তো তারপর হচ্ছে পোস্টম্যান, ঠিক আছে, পোস্টম্যান কিন্তু একশো নব্বই জন লোক নেবে। আর এখানে কিন্তু আমাদের মাত্র মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারি, ঠিক আছে। তো যারা যাদের অভিজ্ঞতা নাই, মানে শুধু মেট্রিক পাস করেছেন, তারা কিন্তু পোস্টম্যান পদে কিন্তু আপনার আবেদনটি করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে স্টাম্প ব্যান্ডার, এখানে কিন্তু তিনজন নিবে। তারপর হচ্ছে ওয়্যারম্যান একজন, তারপর হচ্ছে আর্মড গার্ড, এখানে কিন্তু পাঁচজন, ওকে। তারপর হচ্ছে ফেকার কাম মেল ক্যারিয়ার, এখানে কিন্তু একশো তেইশ জন। এখানে কিন্তু আপনারা যদি মেট্রিক পাস করেন এখানে আপনি আবেদন করতে পারেন যদি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হন, ওকে। তারপর হচ্ছে অফিস সহায়ক নিবে তেইশ জন, ঠিক আছে। গার্ডেনার নিবে পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী নিবে এগারো জন, ঠিক আছে। তারপর হচ্ছে বার্তাবাহক নিবে দুইজন।
রানার, রানার হচ্ছে একশো একাত্তর জন নিবে। এখানেও কিন্তু আপনার যারা মেট্রিক পাস করেছেন এই পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন রানার পদে। তারপর হচ্ছে বোটম্যান, বোটম্যানে কিন্তু তিনজন নিবে। নিরাপত্তা প্রহরী সাতাশ জন নিবে। টোটালি এখানে পাঁচশো চব্বিশ জন লোক নেবে, ঠিক আছে। পার্ট ওয়ানে কিন্তু পাঁচশো চব্বিশ এবং পার্ট টুতে কিন্তু দুইশো একুশ জন লোক নেবে, ঠিক আছে। টোটালি মিলে প্রায় সাতশো প্লাস সাতশো পঞ্চাশ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। নারী পুরুষ কিন্তু সকলে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কিভাবে আবেদন করব সেই প্রসেসটা দেখে নিই। তো যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে পিডিএফ আকার পাঠিয়ে দিব, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে কিন্তু জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নিজেরা আবেদন করবেন, যাদের পেমেন্ট করার মানে টেলিটক সিম নেই, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো, ঠিক আছে। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সেই প্রসেসটা পুরোপুরি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন, ওকে। যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে, ওকে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে, ওকে। তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে, তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি।
তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরের তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পূরণ তিনশো পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে তিনশো পূরণ আশি পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।